ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
তিলোত্তমার বাবা মার কাছে বারবার ফোনের বয়ান বদল। নয়ই আগস্ট সকাল এগারোটায় তিলোত্তমার বাবার কাছে প্রথম ফোন যায়। প্রথম ফোনে কি বলেন বন্ধুরা জানেন আপনারা? মানে যে অডিও কলটা তোমাদেরকে শোনাবো, এখনও পর্যন্ত তোমরা এই অডিও কলটা শোনোনি হয়তো, কি শুনেছো কি জানি না। প্রথম যখন ফোন যায় এগারোটায়, তখন বলা হয় তিলোত্তমা অসুস্থ হয়ে পড়েছে, তার বাবা মাকে বলা হচ্ছে। তার বাবা মা বলছে কেন কি হয়েছে, জ্বর হয়েছে, শরীর খারাপ হয়েছে। তারপরে ফোন করে বলা হচ্ছে তিলোত্তমাকে ডাক্তার দেখছে, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে তৃতীয়বার বন্ধুরা ওই মর্মান্তিক ঘটনা ঘটেছে, তারা দেখতে পাচ্ছে, তার সত্ত্বেও কেন কেন তিলোত্তমার বাবাকে ফোন করে বলা হচ্ছে তার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তার মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে? কার নির্দেশে এগুলো হচ্ছে? ফোন করেছেন অ্যাসিস্ট্যান্ট সুপার, কার নির্দেশে বারবার বয়ান বদল করছে এই সুপার, এই অ্যাসিস্ট্যান্ট সুপার? দ্বিতীয়বার ফোন করে কি বলা হয়েছে জানেন বন্ধুরা? গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, তৃতীয়বার ফোন করে বলা হচ্ছে আপনার মেয়ে তিলোত্তমা আত্মহত্যা করেছেন, আপনারা তাড়াতাড়ি আসুন। কেন? কে এই সুপার? এই সুপার কেন বারবার বয়ান বদল করছে? কেন সুপারকে দিয়েই ফোন করানো হচ্ছে? কেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ নিজে ফোন করেননি? তো এইখানে এই ভাই, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা অডিও ক্লিপ আমি শোনাবো, একটা নয় তিনটে অডিও ক্লিপ শোনাবো। প্রথম ফোন করা হয়েছে কি বলা হয়েছে, দ্বিতীয়বার ফোন করে কি বলা হয়েছে, আর তৃতীয়বার ফোন করে কি বলা হয়েছে তিলোত্তমার বাবা মাকে। যেখানে তিলোত্তমার নিথর দেহ পড়েছিল, তারা নিজেরা দেখতে পেয়েছিল, দেখতে পাওয়ার পরেও কেন তিলোত্তমার বাবা মাকে মিথ্যে কথা বলা হচ্ছে, আর ঠিক কি বলা হয়েছিল ফোন করে করে, সেই অডিও ক্লিপটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো ভিডিও, মানে প্রথম তিলোত্তমার বাবা মাকে ফোন করে কি বলেন ওই assistant super।
Hello, hello.
Hello বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছেন?
RGKAR হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
বন্ধুরা, এটা প্রথম ফোন কল সকাল এগারোটায় করেছে। করে কি বলছে যে ওর একটু শরীরটা খারাপ, শরীরটা অসুস্থ হয়ে গেছে, ওকে ভর্তি করা হয়েছে, ডাক্তাররা দেখছে। তো ওর বাবা বলছে কি হয়েছে? তখন ওই অ্যাসিস্ট্যান্ট কি বলছে, ওর শরীর অসুস্থ হয়েছে, ওকে ডাক্তার দেখছে, কি হয়েছে আমি তো বলতে পারবো না, আমি ডাক্তার নয়, আমি অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, তো মেয়েটার মা বলছেন, তিলোত্তমার মা বলছেন ওর কি জ্বর হয়েছে, কি শরীর খারাপ হয়েছে? ফের বলছে যে আমি ওটা বলতে পারবো না, আমি ডাক্তার না, ওর শরীরটা খারাপ হয়েছে। এবার বন্ধুরা দ্বিতীয়বার ফোন কল, দ্বিতীয়বার ফোন করে কি বলেছে সেটা তোমাদেরকে শোনাবো এই অডিও কলটা।
হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
বন্ধুরা তৃতীয়বার ফোন কলে কি বলছে যে ওনার অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন, ওনাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। এখনও পর্যন্ত ওর বাবা মাকে বলছে না যে ও খুন হয়েছে, ওকে এরকমভাবে মারা হয়েছে। তো বারবার বলা হচ্ছে যে ওর অবস্থা খুবই খারাপ, তোমরা তাড়াতাড়ি চলে এসো, ওকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। তো মেয়েটার বাবা আর কি জিজ্ঞাসা করছে আপনি কে বলুন তো? তখন উনি বলছেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার। তো তিলোত্তমার বাবা তখন বলছে কেন ওখানে কোনো ডাক্তার নেই? তখন উনি বলছে হ্যাঁ ডাক্তাররা দেখছে, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন, আপনার মেয়ের শরীর খুব খারাপ। তিলোত্তমার মা বলছে কি হয়েছে, ও তো ডিউটিতে ছিল, এত কিছুর মধ্যেও তাও তিলোত্তমার বাবা মাকে ওরা কিছু বলছে না কেন? বারবার এই বয়ান বদল অ্যাসিস্ট্যান্টের কেন? সন্দীপ ঘোষ নিজে ফোন করতে পারেননি কেন? অ্যাসিস্ট্যান্টকে দিয়েই ফোন করিয়েছেন। এবার বন্ধুরা আসবো তৃতীয়বার যে অডিও কলটা কি বলেছে, ভাবতে পারবে আপনারা? তৃতীয়বার অডিও কলে কি বলেছেন আপনারা শুনুন নিজেরাই।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
তৃতীয়বার ফোন করে কি বলা হলো যে আপনার মেয়ে সুসাইড করেছে, হয়তো বা মারা গেছে, হয়তো বা মারা গেছে, মানে বলছে না যে মারা গেছে, আপনার মেয়ে সুসাইড করেছে, হয়তো বা মারা গেছে, পুলিশরা রয়েছে, আমরা আছি, আপনারা তাড়াতাড়ি আসুন। এখনও পর্যন্ত ওই অ্যাসিস্ট্যান্ট বলছে না যে ওনার মেয়ে মারা গেছে বা খুন হয়েছে, শুধু বলছে যে আপনার মেয়ে সুসাইড করেছে, হয়তো বা মারা গেছে। তো এই মহিলা অ্যাসিস্ট্যান্টের সুপারের গলায় কোনো সংবেদন মানে সংবেদনশীলতা নেই, মানে কোনো দয়া মায়া নেই এই অ্যাসিস্ট্যান্টের। তো অ্যাসিস্ট্যান্ট সুপার কি নিজেই বারবার বয়ান বদল করছে, নাকি এর পিছনে অন্য কারোর হাত আছে, নাকি এই অ্যাসিস্ট্যান্টের ঘাড়ে বন্দুক রেখে কেউ এগুলো করাচ্ছে, ওই অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখে সবার সাথে শেয়ার করো। আজকের জন্য টাটা।